হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা যারা Agri GST পরীক্ষা দিবা, তোমরা ম্যাথের প্রিপারেশন কিভাবে নিবা এই নিয়ে কিন্তু অনেকে চিন্তিত আছো। তোমাদের ভিতরে অনেকে আছে যারা মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপারেশন নিছো অ্যান্ড লাস্ট মোমেন্টে এসে এখন যারা এগ্রিতে পরীক্ষা দিতে যাচ্ছ, যেহেতু এগ্রিতে টোয়েন্টি মার্কের ম্যাথ কোশ্চেন আছে অ্যান্ড তুমি আগে ম্যাথ ছেড়ে দিয়ে আসছো, সো এই মোমেন্টে তুমি চিন্তিত কিভাবে ম্যাথটাকে গুছিয়ে নেওয়া যায়। সো এই বিষয় নিয়ে একটা ডিটেল ভিডিও তোমরা বারবার আমার কাছে চাচ্ছিলা। চলো আমি আমার থটসগুলো, আমার গাইডলাইন্সগুলো তোমাদেরকে শেয়ার করার ট্রাই করি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা এবং তোমার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলের সাথে থাকার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করবা এবং তোমার কমিউনিটিতে আমার চ্যানেলটাকে একটু শেয়ার করতে পারো। এটা হচ্ছে আমার তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট। তো চলো আমরা একটু কথাবার্তা বলি। দেখো, তোমার ম্যাথে যেহেতু টোয়েন্টি মার্কস থাকবে, এই টোয়েন্টি মার্কসকে এনশিওর করার জন্য তুমি এখন কি করবা? ধরে নিলাম যে তুমি ম্যাথ একদমই পড়ো নাই, একদমই পড়ো নাই মানে ম্যাথ সম্পর্কে তোমার ধারণা খুব কম। সো এই মোমেন্টে দাঁড়িয়ে তোমাকে যদি ম্যাথে অ্যাটলিস্ট টেন মার্কস পেতে হয়, so at least ten marks, আর তুমি হচ্ছে ফিফটিন থেকে টোয়েন্টি এর ঘরে যদি মার্ক তোলার টার্গেট করে নাও যে অ্যাটলিস্ট আমি টেন মার্ক পাবো, এর চেয়ে বেশি আমি ফিফটিন থেকে টোয়েন্টিসের মাঝখানে তুলবো। সো তাহলে তোমাকে কি কি করতে হবে? প্রথম কথা হচ্ছে যে তুমি ম্যাথের first part and second part দুইটার ভিতর থেকে চ্যাপ্টার আইডেন্টিফাই করো। চ্যাপ্টার আইডেন্টিফাই, এইটা হচ্ছে তোমার প্রথম স্টেপ। এখন বলবো ভাইয়া চ্যাপ্টার আইডেন্টিফাই এটা আবার কি? দেখো, তুমি ম্যাথটা একদমই বাদ দিয়ে আসো না, এইচএসসি লেভেলে তুমি ম্যাথ পড়াশোনা করছো। এখন এইচএসসি লেভেলে ম্যাথের কি কি জিনিসপত্র তুমি পড়ছিলা ওটা সম্পর্কে তো তোমার তো একটা ধারণা আছে। এর ভিতরে কোন কোন চ্যাপ্টারগুলো তুমি ভালো পারো, কোনগুলোতে তোমার বেসিক স্ট্রং ছিল ওই সময়, কোনগুলোতে তুমি বেশি ভালো মার্ক তুলতা, কিংবা এইচএসসিতে যদি তুমি এ প্লাস পেয়ে থাকো বা এইচএসসিতে ম্যাথের সময় কোন কোন চ্যাপ্টার থেকে তুমি সবচেয়ে বেশি ভালো মার্ক পাইছো, ওই চ্যাপ্টারগুলো আইডেন্টিফাই করো। সো ওই চ্যাপ্টারগুলো আইডেন্টিফাই করে ওই আইডেন্টিফাইড চ্যাপ্টারগুলো তোমাকে আগে পড়তে হবে, ওই আইডেন্টিফাইড চ্যাপ্টারগুলো আগে পড়তে হবে। সাপোজ ধরে নিলাম তুমি হচ্ছে জটিল সংখ্যা, এইটা তুমি সবচেয়ে ভালো পারো, ইন্টারমিডিয়েটে জটিল সংখ্যা ভালো করে শিখছিলা। সাপোজ ধরে নিলাম তুমি বৃত্ত এবং সরল রেখা ভালো করে শিখছিলা। সো জটিল সংখ্যা, বৃত্ত, সরল রেখা, এই তিনটা চ্যাপ্টার তুমি আগে পড়ো। ধরে নিলাম তুমি ত্রিকোণমিতি এবং বিপরীত ত্রিকোণমিতি, এই দুইটার ভিতরে বিপরীত ত্রিকোণমিতি তুমি সবচেয়ে ভালো করে শিখছিলা। সো তুমি বিপরীত ত্রিকোণমিতিতে যাও। সো যেই চ্যাপ্টারগুলা তুমি ভালো করে শিখছিলা ওই চ্যাপ্টারগুলাতে যাও। যে কি করবা, প্রথমে ওই চ্যাপ্টারগুলাতে যত ফর্মুলা আছে ফর্মুলাগুলা সব মুখস্থ করবা, ফর্মুলাগুলা খুব ভালো করে মুখস্থ করবা। এরপরে ওই চ্যাপ্টারগুলোতে মেইন বইয়ে যে সমস্ত বেসিক্স দেওয়া আছে না, মেইন বইয়ে বেসিক্স পাবা। তুমি যদি সরল রেখায় যাও দেখবা সরল রেখাতে প্রত্যেকটা চ্যাপ্টারে মেইন বইয়ে লিখে লিখে বেসিক্স দেওয়া আছে। বৃত্তের ভিতরে বৃত্তের বিভিন্ন নিয়ম কানুন, যেমন সাধারণ সমীকরণ কি, আদর্শ সমীকরণ কি, সাধারণ সমীকরণ যদি এক্স অক্ষকে সেট করে তাহলে কি হয়, আদর্শ সমীকরণ যদি এক্স অক্ষকে সেট করে তাহলে কি হয়, বৃত্ত যদি এই করে কি হয়, ওই করে কি হয়, এই সমস্ত নিয়ম কানুন এগুলোকে বলছি হচ্ছে বেসিক্স। সো তুমি যেই চ্যাপ্টারগুলো ভালো পারতা ওই চ্যাপ্টারের ফর্মুলা মুখস্থ করার পর ওই চ্যাপ্টারের বেসিক্সগুলো ভালো করে শিখো, ওই চ্যাপ্টারের বেসিক্সগুলো ভালো করে শিখো। অ্যান্ড then আসো তুমি হচ্ছে ওই চ্যাপ্টারে যে সমস্ত এক্সাম্পলের ম্যাথগুলো আছে ওই এক্সাম্পলের ম্যাথগুলোতে। এক্সাম্পলে যদি কোনো বড় ম্যাথ থাকে যেটা অনেক টাইম কনজিউমিং, ওই বড় ম্যাথগুলো তোমার করার দরকার নেই। তুমি এমসিকিউ টাইপ ছোট ছোট ম্যাথ যেগুলো যেগুলো পাবা ওই ম্যাথগুলো ভালো করে শিখবা। অনেক ক্ষেত্রে দেখা যায় একটা বড় ম্যাথের ভিতর দিয়ে ছোট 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 পোর্শন করে কেটে আমাদের হচ্ছে মেইন পরীক্ষাতে তুলে দেয়, ফলে পুরা ম্যাথটা আমার জানা লাগে না, ওই ম্যাথটার কোনো একটা পোর্শন যেটা আমার চলে আসছে সেই ম্যাথটা জানা লাগে। সো কী করবা, ফর্মুলা পড়বা, বেসিক পড়বা, এক্সাম্পলের ম্যাথ করবা। এরপর এক্সাম্পলের ম্যাথ শেষ হয়ে গেলে তুমি Agri GST যে কিউবিটা আছে না, Agri GST Q B, Agri GST Q B solve করবা ওই চ্যাপ্টারের, ঠিক আছে? Agri GST কিউবি সলভ করবা ওই চ্যাপ্টারের। এখন তোমার যদি এত কিছু একা একা করতে যে মনে হয় ভাই আমার ম্যাথের একদম বেসিক সব নষ্ট হয়ে গেছে, আমার আর কিচ্ছু মনে নাই, আমার আর কিচ্ছু মনে নাই, তো আমি এখন কি করব, আমার কোনো একজন ভাইয়ার টিউটোরিয়াল লাগবে, কোনো একজন ভাইয়ার ভিডিওস লাগবে। সো আমি আমার পেইড ব্যাচের গাইডলাইন সেশন নেওয়ার সময় ওদের সাথে কথাবার্তা বলছিলাম, ওরা সবাই আমাকে বলছে যে কাব্য ভাইয়ার একটা প্লেলিস্ট আছে, আমি নাম লিখছি আমাদের বন্দি পাঠশালার কাব্য ভাইয়া, আমাদের বুটেক্সের। সো কাব্য ভাইয়ার একটা প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টটাতে তোমার হচ্ছে টাইপ ভিত্তিক কাব্য ভাইয়া বিভিন্ন ইউনিভার্সিটির জন্য প্রশ্নগুলো সলভ করাই দিছে। অ্যান্ড ওই প্লেলিস্টটা টোটাল যদি কমপ্লিট করো তাহলে তোমার ম্যাথে যা যা প্রয়োজন, যা যা লাগবে ওগুলো নাকি গুছিয়ে যায়। সো তুমি ওই ফ্রি প্লেলিস্টটা বন্দি পাঠশালার ওয়েবসাইট, বন্দি পাঠশালার ইউটিউব চ্যানেলে যে করতে পারো, এটা হচ্ছে সাজেস্টেড। ওরা সবাই বলছে উপকার পাইছে, আমি নিজেও কয়েকটা ভিডিও দেখছি। কাব্য ভাই এমনিতে তো অনেক জোস পড়ান, অনেক জোস পড়ান। সো ভাইয়ার ওই পড়ানোগুলো, ওই জিনিসপত্রগুলো তুমি অ্যাডজাস্ট করে নিতে পারো। এছাড়া তোমার যদি মনে হয় যে না ভাইয়া হচ্ছে আপনার পড়ানোটা ভালো বুঝি, আপনার সাথে যদি আমি আগাইতে পারি তাহলে আমার আরও ভালো হবে, দেন আমি বলবো যে আমার Agri GST কিউবি যে সলভ কোর্সটা আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটারই কোশ্চেন ব্যাংক সলভ পাচ্ছ। সো সেই ক্ষেত্রে আমার এই কোর্সের ম্যাথের ক্ষেত্রে ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারের যে সমস্ত ম্যাথগুলা আসছে বারবার কৃষিতে আসে, ওই ম্যাথগুলা আমি বেসিক সহ ধরে ধরে কিন্তু বুঝাই দিই। সো ওই ম্যাথগুলা, ওই এমসিকিউগুলো বেসিক সহ ধরে ধরে যেহেতু আমি বুঝাই দিই, ওইগুলা তুমি আমার ওই ভিডিওস দেখে দেখে কমপ্লিট করে নিতে পারবা। সো এই কোর্সে এনরোল করলে তুমি টেলিগ্রামের মাধ্যমে ওই ভিডিওসগুলো পাবা, রেকর্ডেড ভিডিও, অথবা হচ্ছে তুমি ফেসবুক গ্রুপের মাধ্যমে করতে পারো। তোমার ইয়া ভর্তি হওয়ার সিস্টেম খুব সিম্পল, জাস্ট পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে ট্রানজাকশন করবা, ওই কোর্স ডিটেলসে দেখবা নাম্বার দেওয়া আছে এবং ওখানে একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম গ্রুপ। ওই গ্রুপে যে তুমি তোমার ট্রানজাকশন আইডির এসএস দিবা বা হচ্ছে ট্রানজাকশন আইডির মোবাইল নাম্বার, ট্রানজাকশন আইডি যে কোনো একটা দিলেই আমার টিমের টিমের যে কেউ বা আমি তোমাকে হচ্ছে আমাদের ওই গ্রুপে অ্যাড করে দিব, যেই গ্রুপে ক্লাসগুলো আমি নিয়মিত আপলোড দিই, ঠিক আছে? সো ওখানে দেখে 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 তুমি করতে পারবা। পাশাপাশি আমাদের এই কোর্সে, আমার যে কোনো কোর্সে আমি যে কোনো কোর্স চালালে আমি ট্রাই করি প্রতি সপ্তাহে আমার স্টুডেন্টদের সাথে একবার করে বসা, তাদের সাথে মাইন্ডসেট নিয়ে কথা বলা, তাদের পড়াশোনা নিয়ে আপডেট নেওয়া অ্যান্ড তাদের ওই গাইডলাইনগুলো দেওয়ার। সো আগের কোর্সেও ছিল, এই কোর্সেও এই ফিচার্সটা অ্যাড আছে যে প্রতি সপ্তাহে হচ্ছে একটা করে গাইডলাইন সেশন হয়। তো তুমি যদি এই কোর্সে থাকো তাহলে প্রতি সপ্তাহে একটা করে গাইডলাইন সেশন পাবা, যেখানে তোমার ম্যাথ রিলেটেড অন্যান্য প্রবলেমসগুলো নিয়ে আমার সাথে কথা বলতে পারবা যে ভাই স্পেসিফিক এই চ্যাপ্টার এই প্রবলেম, এই চ্যাপ্টার এই প্রবলেম, এগুলো এগুলো কীভাবে কীভাবে সলভ করবো, পরিত্রাণ করবো। সো এই জায়গা থেকে তুমি পেতে পারো। সো ওভারঅল এগুলো তো এমনি এক্সট্রা কথা তোমাকে বললাম, বাট তুমি ম্যাথে যদি এই মোমেন্টে একা একা বাসায় বসে ভালো করতে চাও তাহলে কি করবা? প্রথম কথা হচ্ছে তোমার ধৈর্য লাগবে, পর্যাপ্ত পরিমাণ ধৈর্য নিয়ে ম্যাথ করতে বসবা। প্রথমত সমস্ত ফর্মুলাগুলো পড়বা, তারপর ধৈর্য ধরে বেসিকগুলো বোঝার ট্রাই করবা। যদি একা একা না বুঝো তাহলে ইউটিউবে বিভিন্ন ভাইয়াদের ভিডিওসগুলো দেখে কিন্তু এই বেসিকগুলো ক্লিয়ার করে নিতে পারো। দেন তুমি এক্সাম্পলের ম্যাথগুলো করো, এক্সারসাইজে যাওয়ার দরকার নেই, এক্সাম্পলের ছোটো ছোটো ম্যাথগুলো করো। দেন তুমি কিউবিতে যাও, যে কিউবিগুলো সলভ করো, ঠিক আছে। অনেকে আবার ভার্সিটি কয়ের যেই টাইপ ভিত্তিক ম্যাথ কিউবি আছে ওইটাতে যে হারিয়ে যেতে পারো, ওইটাতে ধরো সব টাইপ দেওয়া আছে। সো ওই টাইপ ভিত্তিক ম্যাথে যদি তোমার অ্যাডজাস্টমেন্ট না হয়, তোমার টার্গেট যখন অনলি টেন মার্ক, তখন অত তো দরকার নেই। তুমি দেখা যাচ্ছে যে total physics, chemistry, math, biology থেকে ফিজিক্সে তুমি টার্গেট করতেছো হচ্ছে টুয়েলভ মার্ক, তারপরে কেমিস্ট্রিতে টার্গেট করতেছো টুয়েলভ মার্ক, এরপর হচ্ছে ম্যাথে টার্গেট করতেছো হচ্ছে টেন মার্ক, এরপরে বায়োলজিতে টোটাল তিরিশের ভিতরে টার্গেট করতেছো দেখা যাচ্ছে যে বিশ, আর ইংলিশে টার্গেট করতেছো হচ্ছে ধরো পাঁচ। সো সব মিলাই তুমি যদি কাউন্ট করো এখানে কিন্তু হিউজ মার্ক। যেমন দেখো এই সব মিলায়ে কত আসে আমাদের, এই সব মিলায়ে পঁয়ত্রিশ, আর এখানে আসে পঁয়ত্রিশ, প্রায় সত্তর মার্ক। তোমার চান্স পাওয়ার জন্য লাগবে fifty percent mark, fifty percent plus mark তুলতে পারলেই তুমি চান্স পেয়ে যাবা, ঠিক আছে। আমি বারবার বলি যে তুমি প্রথমে চান্স পাও, প্রথমে চান্স নিশ্চিত করো, তারপরে তুমি পজিশন আনো। আগে চান্স নিশ্চিত করো, তারপরে পজিশন আনো। পজিশনের নেশায় পরীক্ষার হলে যদি আওলাই ফেলো দেন তোমার চান্সই হবে না। সো চান্স নিশ্চিত করার জন্য আগে ফিফটি পার্সেন্ট মার্ক কীভাবে তুলবা সেটা এনশিওর করো। সো এই জন্য এই যে ম্যাথ করতে যে তুমি অনেক বেশি ডিপ ডাইভ করো না, যদি তোমার ম্যাথে অনেক প্রবলেম থাকে ডিপ ডাইভ না করে যেই সমস্ত ছোট ছোট ফর্মুলাগুলা পরীক্ষায় আসে, যে সমস্ত ছোট ছোট বেসিকগুলো পরীক্ষায় আসে, যে সমস্ত ছোট ছোট ম্যাথগুলো পরীক্ষায় আসে, ওগুলো আগে শিখে ফেলো, ওগুলো আগে প্র্যাকটিস করে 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 অ্যাকুরেসিটা নিশ্চিত করো যে আমি এইটা আসলে পারবো। দেন তুমি আস্তে আস্তে ডিপ ডাইভে যাও, ঠিক আছে, আস্তে আস্তে ডিপ ডাইভে যাও। যেহেতু আড়াই মাসের বেশি সময় আছে, তোমার লম্বা একটা সময় পাবা নিজেকে গুছিয়ে নিতে। আর যে কোনো টাইপের প্রবলেমস তুমি কমেন্ট সেকশনে শেয়ার করতে পারো, ম্যাথ নিয়ে অন্যান্য গাইডলাইন, ভিডিও রিলেটেড যে কোনো প্রবলেম শেয়ার করতে পারো। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো তোমাদের পাশে থাকার অ্যান্ড ওই ভিডিওসগুলো দিয়ে তোমাদেরকে হেল্প করার। Thank you so much for watching this video. তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।